গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আবারও আজকে নতুন blog স্টার্ট করছি। তো অনেক দিন বাদে আবার ফিরে এলাম, আর এর মাঝখানে অনেক দিন মানে গ্যাপ পড়ে গেছে। তো কী কারণে সেই গ্যাপটা পড়েছে সবটাই তোমাদের জানাবো। তো আমি আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। পুরো অন্ধকার থাকতে আজকে আমি ঘুম থেকে উঠেছি, আর তখন থেকে আমার বাড়ির সমস্ত কাজকর্মগুলো একদম মানে কমপ্লিট করে পুরো রান্না টান্না একদম হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে সবার। আর এবারে এখানে দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, এবার আমরা বের হব, মানে আমি আর আমার ছেলে, কারণ আমার ছেলের হচ্ছে একটা প্রোগ্রাম রয়েছে আর কি। এখন আমরা যাব কালিয়াগঞ্জ। তো চলো আমি একদম রেডি হয়ে গেছি, এবার আমি হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো আমি ছেলেকে নিয়ে একাই যাচ্ছি, আর তোমাদের দাদাভাই যাবে না, কারণ ওই মানে ভীষণ ব্যস্ত, ওই এখন যেতে পারবে না। তো আমি ছেলেকে নিয়ে একাই যাচ্ছি, আরও অনেক স্টুডেন্ট আছে আর কি সঙ্গে, মানে ওরাও থাকবে আর কি। তো তোমরা দেখতে থাকো। আর এখানে আমি গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। দুদিন আগে জানতে পারলাম প্রোগ্রামটার খবর, তো এবার ওই জন্য এত তাড়াতাড়ি কিনা যে কি বলবো, মানে ভীষণ তাড়াহুড়ো করে আর কি আমাদের মানে ওখানে যেতে হচ্ছে। মানে আগের থেকে যে কিছু একটু রেডি করব, মানে একটু যে প্রিপেয়ার হওয়ার যে ব্যাপার থাকে সেটা একদমই হতে পারিনি। মানে আচমকা শুনেছি আর একদম মানে রেডি হয়ে আর কি যেতে হচ্ছে। তো আমি মানে কালকে অবধি ভেবেছিলাম যে হয়তো যাব না, কিন্তু তাও আর কি মানে লাস্ট অবধি ভাবলাম যে না, এটা মিস করা উচিত হবে না, এটা আমার ছেলের জন্য ভালো হবে আর কি, সেই জন্যই যাওয়া হচ্ছে। আমাদের বাড়ি থেকে যেহেতু মানে কালিয়াগঞ্জ অনেকটাই দূর, তো আমি ওখানে একা একা কোনো দিন যাইনি, আর আমি হয়তো যেতে পারবো কি পারবো না সেটা আমি জানিও না, তো ওই জন্য হেল্প নিলাম আর কি। তো আমরা সবাই একসাথে যাচ্ছি, মানে আমি ওদেরকে আগে থেকে বলেছিলাম যে ওরা যেন আমার জন্য এখানে ওয়েট করে, তো ওই জন্য দেখো সবাই মিলে এবার একসাথে যাচ্ছি। আর এটা একটা ছোট্ট একটা গাড়ি পেয়েছি, এটাতে সবাই মিলে চেপেছি। এবার আমরা যাচ্ছি ওখানে, মানে রীতিমতো পৌঁছেও গেছি আর কি বলতে পারো। এবার ওখানে নেমেই মনে হলো যে একটু আইসক্রিম না খেলে আবার হয় নাকি, তো আমি খাচ্ছি না, আমার ছেলে খাচ্ছে, আরও হচ্ছে সবাই খাচ্ছে আর কি, সমস্ত স্টুডেন্টগুলো। আর মানে কি বলতো, অনেক স্টুডেন্ট আরও ছিল, কিন্তু এত তাড়াতাড়ি না মানে কেউ যাবে কি যাবে না এরকম একটা ডিসিশান এত তাড়াতাড়ি মানে নেওয়া যায় না আর কি। তো অনেকে ওই জন্য ওই ওই মানে এত শর্ট টাইমের মধ্যে ওটা ডিসিশান যেহেতু নিতে পারেনি, ওই জন্য অনেকে যাচ্ছে না, কিন্তু আমরা যাচ্ছি আর কি কয়েকজন মিলে।
তো এই যে দেখো কালিয়াগঞ্জে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানকার মানে রাস্তাঘাট, মন্দির সব কিছুই পুরো মানে দেখতে দেখতে যাচ্ছি আর কি, যেহেতু হেঁটে যাচ্ছি। আর একটা হচ্ছে যে ক্লাবের মধ্যে রয়েছে অনুষ্ঠান ওদের আর কি প্রোগ্রামটা, তো ওখানেই যাচ্ছি। আর আমরা কিন্তু রাস্তা ভুলে গেছি, ভুলভাল রাস্তাতে যাচ্ছি, মানে আমাদের কারোরই আর কি ঠিকঠাক মতো জানা নেই, মানে একে ওকে জিজ্ঞাসা করে তারপরে আর কি যাচ্ছি।
এটা না, এই তো এটা তো প্রতিবাদ ক্লাব মাঠ।
আমাদের অন্য, আমরা লোকেশন ভুলে গেছি, এই জন্য আমরা এখন অন্য জায়গায় যাবো। চলো
ধর আগেরবারে এখানে হয়েছিল,
আমাদের আবার অন্য এখানে করা গেছি এবার।
কেন আগেরবারে তো এখানে হয়েছিল।
তো অনেকটা খোঁজাখুঁজির পর তারপরে খুঁজে পেয়েছি আমরা শেষ অবধি। এটা হলো প্রতিবাদ ক্লাব। আর যারা তোমরা উত্তর দিনাজপুর থেকে আছো তারা তো চিনবেই এটা আর কি, এটা একটা বড় ক্লাব আর কি, প্রতিবাদ ক্লাব। তো এখানেই এদের হচ্ছে প্রোগ্রামটা রয়েছে, মানে একদিনের এটা একটা ফ্রি ফ্রি জুডো ট্রেনিং আর কি। তো এখানে মানে এদেরকে এটা ট্রেনিং দেওয়া হবে, তারপরে যদি এরা পারে তাহলে এদেরকে কিন্তু আবার হচ্ছে কলকাতা মানে হচ্ছে মানে চান্স দেওয়া হবে, এরকমভাবেই আর কি আমরা শুনেছি। তো এটা পুরোপুরি মানে সরকারি আর কি, ফ্রি হচ্ছে। তো ওই জন্য এটাতে আমার এত বেশি ইন্টারেস্ট যে এটা যেহেতু সরকারি, ওই জন্য তো ভাবলাম যে একটা দিনের তো ব্যাপার, তাহলে ছেলেকে নিয়ে যাই, ওই জন্যই এসেছি। আর এখানে এদের কিন্তু রীতিমতো দেখো মানে হচ্ছে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে, জানি না কতদূর নিতে পারবে আমার ছেলে, তাও ওকে খুব ভালো করে বুঝিয়েছি যে একদিনে মানে মানে যতটুকু শেখা যায় তুমি শিখে নিয়ে ওটা একটু মনে রাখবে।
প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ তোমরা বুঝতেই পারছো সেই সকাল আটটার সময় বাড়ি থেকে বের হয়েছি ছেলেকে নিয়ে, তো আমারও খিদে পেয়েছে আর ছেলের তো খিদে পেয়েইছে, ওর পুরো মানে মুখটা শুকিয়ে গেছে, আমি পুরো দেখেই ওকে বুঝতে পারছি। তো চলো আমি এখানে টিফিনে এনেছি আজকে রুটি আর কিছু ফল এনেছি, আর তার সাথে এনেছি হচ্ছে ডিম। তো চলো খেয়ে নিই আগে ঝটপট করে, আর দেখি ছেলে কি খায়। ও আরও একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেলাম, আমি কিন্তু সঙ্গে আবার গুড় নিয়ে এসেছি। তো আমার ছেলে গুড় রুটি খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্য বিশেষ করে আর কি গুড়টাকে এনেছি। আর আমি এখানে আর কি যেটা বুঝতে পারলাম যে আমার ছেলে কিন্তু কলকাতা যেতে পারবে। এবার ওটাই ভাবছি যে এত তাড়াতাড়ি কীভাবে ডিসিশন আমি নেব। তো বাড়িতে যাই, তোমাদের দাদাভাইয়ের সাথে আগে হচ্ছে আলোচনা করব, কারণ খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো ওই জন্য আর কি আমার একবার মনে হচ্ছে যে না যাব না, আবার মনে হচ্ছে এত সুন্দর একটা সুযোগ হাতছাড়া করব না। তো ওই জন্য সব কিছু মিলিয়ে একটু আর কি টেনশন হচ্ছে বলতে পারো ভেতরে ভেতরে। আর খিদেও পেয়েছে প্রচণ্ড, তো ওই যে খেয়ে নিচ্ছি। তো আগে আমার ছেলেকে খাইয়ে দেবো, মানে এমনি একটু ফল খাচ্ছি, তারপরে আমার ছেলেকে খাইয়ে দেবো রুটি, তারপরে আমি খাবো।
বাদাম আর এই কিনতে বলবো, কাজু কিনতে বলবো। তোর মুখ তো আছে।
আমি ইচ্ছা করে নিয়ে আসিনি, যেহেতু ওই যে আমার আমার সমস্যা সমস্যা আরো মানে ড্রাই ফ্রুটস খেলে আর বেশি হয়ে যায় আমাদের।
না, ড্রাই ফ্রুট নিয়ে আসিনি তো, ড্রাই ফ্রুট নিয়ে আসিনি।
না হলে কাজু বলবে যে কাজুর রেটটা ওগুলো।
হ্যাঁ না, মানে বাবাকে দোকান কিনতে বলতাম, আজকে হাটের দিন তো আমাদের, আমাদের সবকিছু কেনার দিন আজকে। তো মানে সকালবেলায় বাবা যখন গেল না, মুখটা গরম করে দিল বাবা। তো আমি কি করে কিনতে কিছু কিনতে বললাম না।
অফ করলাম মাম্মা।
হবে হবে লক্ষ্য করো,
পাল্টি মারো, পাল্টি মারো, ঘুরাও
ঘুরাও, বেল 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 দাও, বেল দাও, বেল দাও।
পাল্টি মারো, পাল্টি মারো, ওইদিকে পাল্টি মারো।
হ্যাঁ, সামনের দিকে, সামনের দিকে,
হ্যাঁ, আর উপর হয়ে যাও তাহলে।
মারো। হ্যাঁ, ব্রিজ বানাও, ব্রিজ বানাও।
মাথায় টেন সেকেন্ড হয়ে গেলে আর রাখবে না কিন্তু, তাহলে স্কোর হয়ে যাবে। ঠিকঠাক জায়গায় ধরছিল বলে দেখো, ধরো বছরই ছিল আবার স্কোর। হ্যাঁ,
তো আজকে একদিনের জন্য ছিল ফ্রি জুডো ট্রেনিং, তো ওটা আজকে আর কি এখানেই মানে শেষ হবে। আর এখন আমরা বাড়ি যাব, আর আমাদের বাড়ি যেতে যেতে পুরো রাত্রিও হয়ে যাবে, এটা তো বুঝতেই পারছো। কারণ কি বলতো, কালিয়াগঞ্জ থেকে আমাদের বাড়ি বেশ অনেকটাই দূর। তো বন্ধুরা আজকের ভিডিওটাও এখানে শেষ করে শেষ করে দেবো আর কি। তো যারা তোমরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, বলবো একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।